আগামী এপ্রিল মাসে এডিসির কার্যাবলী শেষ হওয়ার আগে সময় মতো নির্বাচন সম্পন্ন করার জন্য পুনরায় দাবি জানান মথা নেতৃবৃন্দ। এই দাবিতে বৃহস্পতিবার আগরতলায় অনুষ্ঠিত এক সাংবাদিক সম্মেলনে মথার মুখপাত্র রাজেশ্বর দেববর্মা উপস্থিত ছিলেন। সাংবাদিক সম্মেলনে আরও উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের পিএম রবীন্দ্র দেববর্মা, মুখ্য কার্যবাহী আধিকারিক সি কে জমাতিয়া সহ অন্যান্য সংশ্লিষ্ট কর্মকর্তারা। মথা নেতৃত্বরা জানান, নির্বাচন সময় মতো না হলে প্রশাসনিক শৃঙ্খলা ও জনসাধারণের স্বার্থে নেতিবাচক প্রভাব পড়বে। তাই সময় মতো নির্বাচন নিশ্চিত করতে সরকারকে উদ্যোগী হতে হবে।
যে বিষয়টা আমরা বলতে চাইছি সেটা হচ্ছে General Election to the Tripura Tribal Areas Autonomous District Council two thousand twenty six, এইটা যাতে টাইমলি করা হয়, সেটা হচ্ছে আমাদের তিপ্রা মথার মেইন দাবি to the Government of Tripura। এবং এবং এখানে এটা হচ্ছে last general election to T T A D C, এটা হয়েছিল ছয় চার টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে। এইটার যে ফার্স্ট মিটিং হয়েছিল সেটা হচ্ছে উনিশ চার two thousand twenty one. As per the rule of the members of District Council, এটা পাঁচ বছর পূর্ণ হলে পাঁচ বছরের আগেই ইলেকশনটা করতে হবে। এবং according to the existing rules, the term of last District Council will expire on eighteen four two thousand twenty six, মানে এপ্রিল মাসের আঠারো তারিখ।
ডেটটা কত?
এবং এটা হচ্ছে ইলেকশন কন্ডাক্ট রুলস, এটা হচ্ছে Tripura Tribal Areas Autonomous District Council Constitution, Election and Conduct of Business।